হবে না, একদম 1500 টাকা পিস।
ওকে ঠিক আছে, সুন্দর কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর পার পিস থাকবে। আকাশিটা হচ্ছে রাজগোল্লা কবুতর আর কালোটা কিন্তু আপনার গররা কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু জোড়া দেওয়া আছে। আর মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন ভাইয়া, লফটের সেরা একটা পেয়ার বলতে পারেন আপনারা। এটা হচ্ছে একদম ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া ব্লু শার্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম শিবলু ভাই লফটে। মাশাআল্লাহ দেখেন প্রথমে এক জোড়া কবুতর আছে দেখার মতো, এরকম কিন্তু অনেক কবুতরের কালেকশন আছে। তো সম্পূর্ণ ভিডিওটি কি আপনাদেরকে আজকে দেখতে হবে। মাশাআল্লাহ অনেক সিঙ্গেল কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। 16 ডিসেম্বর, আগের কথা আগে বলি, পরেরটা পরে।
জি
আজকে আপনাদের অনেক কম দামে কবুতর থাকবে। আর অনেক ভাই আছেন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন যে ভিডিও যদি দেরি হয় ভাই কালেকশন করতে হয়।
জি জি জি
আমরা যদি কবুতর 5 জোড়া বিক্রি করি আর ভালো 5 জোড়া কালেকশন করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই।
আজকে যে কবুতর আছে প্রায় 30 থেকে 35 জোড়া কবুতর 16 ডিসেম্বর উপলক্ষে দাম হাতে নাগালে থাকবে।
জি
আপনার 1000 টাকাতে শুরু করে 5000 টাকা পর্যন্ত কবুতর আছে।
ইনশাল্লাহ।
আপনারা পুরো ভিডিও দেখবেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কনফার্ম হবেন আছে কিনা। আর দামাদামি করেন না ভাই, দামাদামি করেন এই কারণে বলতেছি, একদম যখন থাকে তখন সীমিত লাভে কবুতর আপনাদের দিতে পারি।
ওকে জি
দামাদামি করে সময় নষ্ট করবেন না। দাম যদি পছন্দ হয়, কবুতর পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন।
অবশ্যই।
আর যদি 4 পেয়ার নেন বা 3 পেয়ারের উপরে যদি নেন সেক্ষেত্রে ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হ্যাঁ
আর 3 পেয়ার উপর আর 1 পেয়ার 2 পেয়ার নিলে ডেলিভারি খরচ আপনার দিতে হবে।
তিন পেয়ার, জি আচ্ছা অবশ্যই।
আমি ডেলিভারি খরচের কথাটা বলে দিই, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় 300 টাকা, আর ঢাকার বাইরে অলওয়েজ মানে চট্টগ্রাম থেকে বরিশাল পর্যন্ত 500 টাকা, সমগ্র বাংলাদেশ 500 টাকা ডেলিভারি খরচ।
জি জি সমগ্র বাংলাদেশ।
কথা বেশি বাড়াবো না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে ঠিক আছে,
তাহলে চলেন মূল ভিডিও।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না। যার যে জোড়াটা পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, খুবই তেজি কবুতর মাশাআল্লাহ দেখার মতো। কিন্তু আকাশিটা হচ্ছে রাজগোল্লা কবুতর আর কালোটা কিন্তু আপনার গররা কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু জোড়া দেওয়া আছে। আর আকাশি কালারটা কিন্তু রেড বার আছে, ওই যে দেখেন রেড বারটা কিন্তু রেড মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কবুতর। যদি আপনারা পছন্দ হয় জোড়াটা, জোড়াও নিতে পারেন। যদি সিঙ্গেল যার যেটা নর অথবা মাদি লাগে সেটাও দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। ভাই জোড়া নেওয়ার ক্ষেত্রে কেমন দাম পড়বে?
জোড়া যদি কেউ নেয় তাহলে দাম পড়বে ভাইয়া 3500 টাকা।
আর জোড়া নিলে 3500 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল নিলে নটটা পড়বে 2500 টাকা আর মাদিটা পড়বে 1500 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল? ওকে ঠিক আছে, সিঙ্গেল সিঙ্গেল নিলে দেখা যাচ্ছে 4000 টাকা দাম আসে। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু আরও 500 টাকা কম থাকতেছে, অর্থাৎ 3500 টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর নটটা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের আর কোয়ালিটি আছে নরের, যে দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক আপনাদের যেভাবে ভালো হয় সেভাবেই সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল কালারগুলো দেখেন আপনারা, দুইটা কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দমগুলো কিন্তু টোটালি সাদা, আর এই যে পাখাগুলো কিন্তু সাদা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
Running pair. সামনে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই ছটফটা কবুতর, খাঁচা চেঞ্জ করা হয়েছে এই জন্য খুবই ছটফটা। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ। তো আশা করি অল্প কিছু দিনের ভিতরে ইনশাআল্লাহ কবুতর জোড়া ডিম দিয়ে দিবে। ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে? এটা 3000 টাকা,
হ্যাঁ, আর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে একদম 2000 টাকা।
একদম 2000 না?
কলসি গলা কবুতর দেখেন, সম্পূর্ণ অ্যাকুরেট কালার মার্কিং, মাত্র 2000 টাকা আজকে রানিং পেয়ার।
জি জি, 2000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে আর সংগ্রহ করে নেবেন। টকটকে লাল দেখার মতো এক জোড়া কবুতর, দাম পড়বে অনলি, দামাদামি করা যাবে না, 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চিলা কবুতর, খুবই সুন্দর কালার দেখেন, একদম চিকচিক করতেছে, গ্লেজ মারতেছে কবুতরগুলো মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু দুইটাই একদম সাপ চোখের কবুতর। ডান পাশে যেটা চলে গেল এটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, দুইটার পায়ে কিন্তু মাশাআল্লাহ ফেদার রয়েছে। রানিং তো ভাই না?
হ্যাঁ ভাই, রানিং।
এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার। যারা চিলা কবুতর পছন্দ করেন বা খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু সংগ্রহ করতে পারেন। কত রাখা যাবে এই জোড়াটা?
দাম চাইলে 2000,
দাম চাইলে 2000 টাকা। কত হলে দেওয়া যাবে ভাই আজকে?
একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না? ওকে ঠিক আছে। বর্তমানে কিন্তু কবুতরের বাজারটা কিন্তু একটু চড়াই যাচ্ছে, আর তেমন কবুতরও কিন্তু পাওয়া যায় না। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, পায়ে কিন্তু ফেদার আছে দুইটারই। ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1600 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লার ভিতরে, এটাও আকাশি কালার মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, ফিটনেস দেখেন আপনারা, হাইটও মোটামুটি মাশাল্লাহ দেখার মতো আছে। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। ডান পাশেরটা তো নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন কবুতরগুলো, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর মাশাল্লাহ। আর এটা কিন্তু খুব ভালো রাখে, ওই যে দেখেন নরটা কিন্তু রাখার চেষ্টা করতেছে। এই জোড়াটা কত পড়বে?
কোনটা এটা?
জি এটা দাম চাইলে 2000, একদম 1500 টাকা না?
দাম চাইলে 2000, নিলে একদম 1500 টাকা। হ্যাঁ, চুইটাল রাজগোল্লা আকাশি কালার, মাত্র আজকে 1500 টাকা।
1500 টাকা মাশাল্লাহ, সুন্দর একটা পেয়ার, আশা করি ভালো লাগবে।
আর সিনাটা দেখেন, স্বাস্থ্যটা দেখেন ওদের।
জি অবশ্যই। যাই হোক, পেয়ারটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামও কিন্তু একেবারে রিজনেবল আছে, অনলি 1500 টাকা। মাশাল্লাহ দেখেন পুতুলের মতো সুন্দর এক জোড়া কবুতর, যেমন মার্কিং তেমন সাইজ, তেমন কিন্তু আপনার চোখের গিয়ারগুলো, দুইটার পায়ে কিন্তু মাশাল্লাহ সুন্দর ফেদার রয়েছে, দেখার মতো এক জোড়া কবুতর। সামনেরটা ডান পাশে যেটা, এটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা মাদি, ওই যে বাম পাশে ওইটা কিন্তু আপনার নর কবুতর, বড় পায়রা।
বড় পায়রা কবুতর। আর মার্কিংটা দেখেন, গলার চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন মাশাল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, টকটকে লাল কালারটা মাশাল্লাহ, আর 12 রয়েছে কিন্তু। তো রানিং সর্বোচ্চ ওকে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ, রানিং রানিং ভাই।
হ্যাঁ রানিং কবুতর কিন্তু সর্বোচ্চ 10 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেয়। যাই হোক, এই জোড়াটা দেখেন আপনারা, দুইটা কালার মার্কিং কিন্তু অ্যাকুরেট আছে। তো বড় পায়রা যারা খুঁজতেছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এই জোড়াটা?
এটা দাম ছিল 5000 টাকা ভাই।
দাম চাইলে 5000 টাকা। কত টাকা হলে দেওয়া যাবে ভাই ফাইনাল?
আজকে যদি কোনো ভাই বন্ধু না একদম অর্ধেক দামে, মাত্র 2500 টাকা।
2500 টাকা না?
জি,
মাশাআল্লাহ, চমৎকার একটা পেয়ার টকটকে লাল গিয়ারের কবুতর।
শুধু আমি সব বাদ দিব, শুধু মাথার মার্কিংটা, চোখটা, ঠোঁটটা দেখেন।
জি জি অবশ্যই। যাই হোক, দামাদামি করা যাবে না, একদম থাকবে 2500 টাকা। আল্লাহ, এক জোড়া ময়না জাত কবুতর, টকটকে লাল গিয়ার কবুতরগুলোর। আর মাশাআল্লাহ দেখার মতো সাইজে কিন্তু অনেক ভালো। অলরেডি কিন্তু দুইটা ডিমই পারছে, এই যে দেখেন। দেখার মতো। পেছনেরটা হচ্ছে আপনার নর, সামনে যেটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
সামনেরটা মাদি। আর এটা কিন্তু বর্ডার আছে, দুইটা নাকি তিনটে বর্ডারও আছে মাশাআল্লাহ, এই যে দেখেন। যাই হোক, আর নটটা হচ্ছে টোটালি আপনার বুট ঠোঁটের কবুতর। যাদের ময়না যাক পছন্দ এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। এটা কত রাখবেন ভাই?
ভাই দাম চামচের 2000 টাকা
দাম চাইলে 2000 টাকা। দেওয়া যাবে কত ভাই?
আর একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
জি ভাই, আপনার রেড গিয়ারের ময়না ঝাঁক বোট ঠোঁটের, কোনো প্রকার মিসমার্কিং নেই, সাপ চোখের।
হুম হুম হ্যাঁ, একদম ক্লিয়ার কাট আছে কবুতর, মাশাআল্লাহ ফ্রেশ আছে, দামাদামি করতে মাশাআল্লাহ এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সবজি কালারের ভিতরে। ডান পাশেরটা কি ভাই দোবাজ? এটা কি নর না মাদি?
কোনটা দুবাসটা নর?
হ্যাঁ, দোবাজটা নর না, দোবাজটা নর। আর এই যে বাম পাশে যেটা আছে একদম ফুল ফ্রেশ, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কিন্তু আপনার রেসার।
নটটা টান দেন, টান দিলে দেখবেন নটটা কত সুন্দর দাঁড়ায়।
ওকে, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
আর কবুতর মল্টিং আছে, অনেকে মল্টিং বুঝে না, ঠিক আছে?
জি জি
মল্টিং হচ্ছে যে গায়ের ফেদারগুলো চেঞ্জ হয়, এই চেঞ্জ হলে মাসখানিক ডিম বন্ধ রাখে, ওই ফেদারগুলো উঠে গেলে আবার ডিম দেয়।
জি জি, ফেদাগুলো, হ্যাঁ জি জি, ওকে ঠিক আছে। হ্যাঁ, এই সময়টা কবুতরের গায়ে কিন্তু প্রচুর ব্যথা থাকে। যাই হোক, এটা কিন্তু আপনার অল্প কিছু দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে আর ডিম দিবে। এটা ডিম বাচ্চা করানো ভাইয়ের এখানে। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা কিন্তু নর কবুতর, বিগ সাইজের কবুতর। ঠোঁটের শেপগুলো দেখতে পারেন আপনারা মাশাআল্লাহ। কত পড়বে এই জোড়া?
দাম চাইলে 1600 টাকা,
দাম চাইলে 1600। কত হলে দেওয়া যাবে? একদম একদম 1200 টাকা না?
নিলে একদম 1200 টাকা। হ্যাঁ, অনেকে আছেন আমাকে ফোন দেন, শিবলু ভাই রেসার কবুতর দেন।
জি
আমি আপনাদের বলতে চাই, যদি এরকম কবুতর নেন, এই সাইজের এরকম কবুতর নিলে 1200 টাকা করে পড়বে।
জি জি,
আপনার 4 পেয়ার, 5 পেয়ার, 10 পেয়ার, যে যা প্রয়োজন নিতে পারবেন।
ওকে ঠিক আছে। শুনলেন আপনারা, এখানে বর্তমানে কিন্তু একটা পেয়ার আছে, তো আপনাদের প্রয়োজন অনুযায়ী যতগুলো লাগবে ভাই কিন্তু আপনাদেরকে কালেক্ট করে দিতে পারবে। সেজন্য ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছেন রেসারের পেয়ার, এটা অবশ্য মাক্সি কালার বা ব্ল্যাক চেক। এটা কিন্তু আপনার বিগ সাইজের কবুতর, আনার চোখের কবুতর, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো কিন্তু। এই যে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর। ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে এই পেয়ারটাও ডিমে চলে আসবে। যাই হোক, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এটা ভাই?
এটা দাম চাইলে 2000,
দাম চাইলে 2000 টাকা না?
হ্যাঁ একদম 1700 টাকা।
কত হলে দেওয়া যাবে? জি
আর এইটার ব্যাপারও আছে, আপনারা যদি 10 পেয়ার 15 পেয়ার নিতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
দাম 1700 পড়বে, কালার মার্কিং ভালো দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর যদি সেম কালারের ভিতর আপনাদের আরো রেসার কবুতর লাগে, সেটাও কিন্তু ভাই আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবে।
মাশাআল্লাহ এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর, গোলাপ ঝুটি আর গোলাপি ঠোঁটের কবুতর। মাশাআল্লাহ কবুতরের লেন দেখেন অনেক বড়, প্রায় এক হাতের কাছাকাছি, আর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো। এটা রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং। হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যদি আপনাদের বোম্বাই প্রয়োজন তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। কত রাখবেন এটা?
দাম চাইলে 2500 টাকা।
দাম চাইলে 2500 টাকা।
হ্যাঁ,
দেওয়া যাবে কত হলে ভাই?
দামাদামি না করলে মাত্র 2000।
2000 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, পছন্দ হলে ইনশাল্লাহ বা প্রয়োজন মনে
যান আরো 200 টাকা কমাই দিলাম আজকে 16 ডিসেম্বর উপলক্ষে, মাত্র 1800 টাকা, 1600 টাকা দাম
1800 টাকা না? 1600 টাকা মাশাল্লাহ। দেখেন কবুতরের লেন দেখেন।
আজকে পুরো দিয়ে দিলাম, নিয়ে নেন।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার গোলাপি ঝুটি, সরি গোলাপি ঠোঁট, গোলাপ ঝুটির কবুতর, আর বিগ সাইজের অনেক লম্বা এক জোড়া কবুতর মাশাল্লাহ। দামাদামি করবেন না, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1600 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন ভাইয়া, লফটের সেরা একটা পেয়ার বলতে পারেন আপনারা। এটা হচ্ছে একদম ওভারলাইট কালারের ভিতরে এক জোড়া ব্লু শার্টিন কবুতর মাশাল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, খাঁচা চেঞ্জ করার কারণে কিন্তু দেখেন নটটা কিন্তু মাদিটাকে দৌড়াচ্ছে। দুইটা কালার কিন্তু একদম সেম লাইট কালারের ভিতরে, মাথায় ঝুটি আছে, পায়ে ফেদার আছে, বুকে টাই আছে, লেজে কিন্তু দুইটারই কড়ি আছে। 100% কোয়ালিটি ফুল কবুতর। যারা ব্লু শার্টিন পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যাই হোক, সম্পূর্ণ রানিং পেয়ার মাশাল্লাহ। এই যে দেখেন কোনো ফাটা ফুটো নাই, 100% ফ্রেশ কবুতর। এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
দাম চাইলে 2500,
দাম চাইলে 2500 টাকা না? কত হলে দেওয়া যাবে?
নিলে একদম 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম 2000 টাকা না? একদম 1800 টাকা মাশাল্লাহ। খুবই চমৎকার কালারফুল এক জোড়া কবুতর, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। একদম থাকবে 1800 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারফুল কোয়ালিটি ফুল কবুতর। দুইটা কিন্তু বেবি আছে, এই যে দেখেন মোটামুটি বড় হয়ে গেছে। এই যে দেখেন বাচ্চা দুইটা কিন্তু নিচে নেমে আছে মাশাল্লাহ।
আর কি খাবার খাওয়ায় মাশাআল্লাহ দেখেন আপনারা, ঝুড়িটা একবারে ভরা,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন একবারে ফুল, একবারে ফুল মাশাল্লাহ।
খুব যত্ন করে।
খুবই চমৎকার কালারফুল কবুতর দেখার মতো কিন্তু। ভাইয়া কি কবুতর এগুলা?
হ্যাঁ ভাই, এটা মাদ্রাজি গোল্লা।
মাদ্রাজি গোল্লা কবুতর না?
হ্যাঁ,
মাশাল্লাহ। দেখেন আপনারা, ওই যে যেটা হাড়িতে আছে ওইটা কিন্তু মাদি কবুতর, আর এই যে এটা কিন্তু নর। নর কিন্তু অনেক ডাকে, সেটা আপনারা বুঝতেই পারছেন নরের গেট আপ দেখে। মাশাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি,
আচ্ছা, তারপরে মাদিটা আমি ধইরা নটটা মানে নয় ডাকটা একটু দেখাই, ঠিক আছে?
আর সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে।
এই দেখেন, মানে পুরা পাগলা। আবার মাদিটা কিন্তু রেড এন্ডি, নটটা রেড এন্ডি, ঠিক আছে? আর মাদিটা হচ্ছে চকলেট কালার মার্কিন মাশাআল্লাহ 100 100।
হুম হুম ওকে ঠিক আছে, যাই হোক।
আর মাদি বাচ্চাদের এত যত্ন করে, যা বিশ্বাস করে দেখেন দুইটা বাচ্চা কিন্তু সেম বড় হইতেছে এক লগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
যতবারই নামাই দিবেন ততবারই বাচ্চার কাছে চলে যাবে মাশাআল্লাহ। দেখেন কত কিউট এক জোড়া কবুতর দেখার মতো। যাই হোক, একটা পেয়ারি আছে মাদ্রাজি গোল্লা কবুতরে, যদি আপনাদের এটা পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা কত রাখবেন ভাইয়া?
কোনটা, এটা 8500 টাকা, বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ।
8500 টাকা না? দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন জোড়াটা, দামাদামি করতে পারবেন না, 8500 টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ, এগুলা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন ওটা হচ্ছে আপনার নর হাড়ের উপর একদম কিন্তু শর্ট ঠোঁটের কবুতর, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর। কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, দেখার মতো একটা পেয়ার। যারা রাজশাহী গিরিবাজ পছন্দ করেন, পালন করেন, তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
দাম চাইলে 1600 টাকা,
1600 টাকা। কত হলে দেওয়া যাবে?
একদম 1300 টাকা।
একদম 1300 টাকা না?
এটা কিন্তু ভাই গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, এটা গোল্লা কবুতর না, জালালি কবুতর না, এটা ঠোঁট কিন্তু ভোট ঠোঁটে কবুতর।
হ্যাঁ সেটাই বলছি ভাই, জি অবশ্যই,
যারা রাজশাহী গিরিবাজ চিনেন, পালন করেন, তারা বুঝেন যে এগুলো কেমন ফ্লাই করে।
জি অবশ্যই। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। আর দাম থাকবে একদম 1300 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, মিলি রেসার কবুতর, এই যে দেখেন সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, জমে গেছে ডিম না ভাই?
হ্যাঁ কালো হয়ে গেছে।
মাশাআল্লাহ ডিম কিন্তু জমে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডান পাশে হাঁড়িতে যেটা আছে এটা মাদি না ভাই?
হ্যাঁ
এটা মাদি, আর ওই যে বাহিরে ওইটা কিন্তু নর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দুইটার সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, ডাউন শেপের কবুতর। এই জোড়াটা কত হলে দিবেন আজকে ভাই?
এটা 2500 টাকা ডিম সহ,
ডিম সহ 2500 টাকা,
একদম দামাদের কোনো 2000 টাকা, 2000 টাকা আজকের জন্য।
একদম 2000 থাকবে না? আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল কবুতর। আজকের জন্য এটার প্রাইস থাকছে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ দেখেন আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু সেম আছে, গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু ঝুঁটি আছে মাশাআল্লাহ দুইটারে, আর খুবই অ্যাক্টিভ ফ্রেশ।
নর্মালি দুইটা কিন্তু ওভার লাইট, আর একবারে মানে কি বলবো দেখার মতো ভাই, অসাধারণ।
হ্যাঁ দেখার মতো অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ ডিম রানিং পেয়ার,
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যারা হ্যাঁ নর কিন্তু অলওয়েজ ডাকে, এটা আপনারা বুঝতেই পারছেন, ছাড়ার সাথে সাথে কিন্তু ডাকাডাকি শুরু হয়ে গেছে।
আর নর অলওয়েজ ডাকে, ঠিক আছে?
তো যারা আকাশি কালারের ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন পাচ্ছেন না, এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার। কত পড়বে এই জোড়াটা ভাই?
এটা 4500 টাকা,
4500 টাকা। এটা কি ফিক্স বলছে না একটু কমানো যাবে?
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা না?
ভাই আপনি যেমন নর তেমন মাদি, ঠিক আছে? দেখেন আপনারা ভালো করে দেখেন।
ওকে হ্যাঁ জি, দুইটা কবুতরই মাশাআল্লাহ সাইজ অনেক ভালো।
আর মাদি ডিমে চলে আসছে, এই কারণে নরে পাত্তা দেয় না, ঠিক আছে?
জি ওকে ঠিক আছে, তাহলে 4000 টাকা ফাইনাল।
ফাইনাল 4000 টাকা।
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর, একদম ওভারলাইট আপনার দেখতে পাচ্ছেন। মার্কে কিন্তু চমৎকার, খুবই অ্যাক্টিভ। আর এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
আর নরের ডাক দেখেন, ওই দেখেন।
হ্যাঁ, নট কিন্তু ডাকাডাকি শুরু করছিল মাশাআল্লাহ। সামনে এটা হচ্ছে মাদি নাইরা, আর পেছনে ওইটা কিন্তু নর, মাথায় কিন্তু ঝুটি আছে। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া।
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, কালার কোয়ালিটি, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এটা কত পড়বে?
এটা যদি দামাদামি না করে আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা না?
হ্যাঁ দামাদামি করেন না ভাই, দাম পছন্দ করে নিয়ে 2500 টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা।
সম্পূর্ণ রানিং পেয়ার আর কবুতর সাইজ কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজ।
সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, যাদের পছন্দ হয়ে গেছে।
কারণ ভিডিওতে কিন্তু ভাই সাইজ বড় করে ফুটানো উঠা যায় না, ঠিক আছে?
জি জি
বাস্তব দেখলে আরো বুঝবেন যে সাইজটা কত বড়।
হ্যাঁ, বাস্তবে ইনশাল্লাহ হাতে পেলে আরো ভালো লাগবে। আমি যা দেখাইতেছি তার চেয়ে ইনশাল্লাহ আরো ভালোই হবে। যাই হোক, দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখার মতো কিন্তু। আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। রানিং কবুতর তো ভাই না?
হ্যাঁ ভাইয়া সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা কবুতর।
সম্পূর্ণ রানিং কবুতর, নটটার মল্টিং চলতেছে, ক্লিয়ারের পথে ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর ক্লিয়ার হয়ে যাবে। কত পড়বে এই জোড়া ভাই?
এটা 1500 টাকা একদম। এটা কিন্তু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর।
হাই ফ্লায়ার গিরিবাজ না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখার মতো। দামাদামি করতে পারবো না, একদম থাকবে 1500 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা আর্চেঞ্জেল কবুতর, এটা কি ভাই নর না?
হ্যাঁ সিঙ্গেল নর।
সিঙ্গেল একটা নর আছে মাশাআল্লাহ।
ধরেন দুইটা নর আছে, দেখাই দিই।
স্বাস্থ্য কিন্তু অনেক ভালো স্বাস্থ্য কবুতরটার মাশাআল্লাহ।
নর দুইটা আছে,
দুইটা নর আছে, আর একটা দেখা দিচ্ছে ভাইয়া, দেখেন।
আর দুইটা নরই মাশাআল্লাহ একই কালার সেম গেটআপ সম্পূর্ণ।
হ্যাঁ দুইটা কিন্তু সেম কালার, একদম সেম কালার, স্বাস্থ্য ভালো, দুইটাই হচ্ছে আপনার রানিং নর। প্রয়োজন অনুযায়ী আপনারা দুইটা বা একটা নিতে পারেন।
আর দুইটাই ডাকে ভাই, পা কাটা কাটাকে।
ওকে ঠিক আছে, পার পিস কত পড়বে ভাই?
2000 টাকা করে যান, 1500 টাকা পিস আজকের জন্য।
2000 টাকা পিস, 1500 টাকা পিস না?
হ্যাঁ অনেকে হয়তো বলবেন যে ভাই দুইটা নিবো কম রাখেন না, ভাই কম হবে না, একদম 1500 টাকা পিস।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, সুন্দর কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর পার পিস থাকবে অনলি 1500 টাকা করে।